বাংলাদেশে মধ্যবিত্ত সম্প্রদায় ক্রমশ হ্রাস পাচ্ছে। কেন এই পরিবর্তন হচ্ছে? কী কারণে একসময়ের মধ্যবিত্ত পরিবার আজকাল প্রায় নিম্ন মধ্যবিত্তে নেমেছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মধ্যবিত্ত সংকটের বাস্তব কারণ, অর্থনৈতিক কাঠামোর ভিতরে কি হচ্ছে এবং ভবিষ্যতের প্রভাব। মধ্যবিত্ত বলতে বোঝায় এমন পরিবার বা ব্যক্তিকে যাদের স্থিতিশীল আয় আছে, মানসম্মত জীবনযাপন করতে পারে, শিক্ষিত ও সামাজিকভাবে স্বীকৃত। বাংলাদেশে মধ্যবিত্তের সংখ্যা শতাব্দীর পর শতাব্দী ধরে বৃদ্ধি পেয়েছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাদের অবস্থান ঝুঁকিতে পড়ছে।
ইনফ্লেশন বা মূল্যবৃদ্ধি, জীবনযাত্রার খরচের তুলনায় আয় বাড়ছে না। রেমিটেন্স নির্ভর পরিবারের আয় অনিশ্চিত হয়ে পড়ছে। চাকরি বাজারের সমস্যা, নিম্ন বেতন, অস্থায়ী চাকরি, চাকরি না পাওয়া, ফলে মধ্যবিত্তের জীবনধারার মান হ্রাস পাচ্ছে এবং তারা নিম্ন মধ্যবিত্তে নেমে যাচ্ছে।
দেশে ধন সম্পদের অসম বন্টন মধ্যবিত্তের কমে যাওয়ার বড় কারণ। বড় ব্যবসা ও শিল্পে সুবিধা কনসেন্ট্রেটেড থাকায় ছোট ও মাঝারি ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত। কর ও নীতি প্রায়ই ছোট ব্যবসার পক্ষে নয়, ফলে মধ্যবিত্ত পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতা ধীরে ধীরে কমছে।
মধ্যবিত্তের সন্তানরা শিক্ষায় বিনিয়োগ করে, কিন্তু শিক্ষার গুণমান ও দক্ষতার সাথে বাজারের চাহিদা মেলে না। বিদেশমুখী তরুণরাও ব্রেন ড্রেন মধ্যবিত্তের ভবিষ্যৎ নিরাপত্তায় প্রভাব ফেলে।
শহরে ভাড়া, শিক্ষা, চিকিৎসা, খাবারের দাম ক্রমবর্ধমান। মধ্যবিত্ত পরিবারের আয় বৃদ্ধি খরচের তুলনায় কম। সেভিংস কমে গেলে পরিবার ঝুঁকির মধ্যে পড়ে, ফলে জীবনধারার মান হ্রাস পায় এবং তারা প্রায় নিম্ন মধ্যবিত্ত হয়ে যায়।
বিশেষজ্ঞদের মতে, ছোট ও মাঝারি ব্যবসায় বিনিয়োগে প্রণোদনা দিতে হবে। শিক্ষার গুণমান ও দক্ষতা উন্নত করতে হবে। কর ও সামাজিক নিরাপত্তা নীতি মধ্যবিত্তের পক্ষে সহজলভ্য করতে হবে। এগুলো করলে মধ্যবিত্তের অবস্থা স্থিতিশীল হতে পারে।
মধ্যবিত্ত সংকট শুধু পরিবারের নয়, দেশেরও সমস্যা। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিল্প, শিক্ষা, সামাজিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। সমাধান ছাড়া বৈষম্য আরও বাড়বে, সমাজে উত্তেজনা বাড়বে।
আপনার কি মতামত? বাংলাদেশের মধ্যবিত্ত সংকটের সবচেয়ে বড় কারণ কোনটি বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বাংলা নিউজ ডিকোডকে সাবস্ক্রাইব করুন।